আসসালামু আলাইকুম ভাই, আপনাদের কাছে কি জর্ডান ফোরের কি আছে আপনাদের কাছে?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। Jordan four, Jordan three, loose button কি লাগবে ভাইয়া? আমাদের কাছে সব আছে, এভরিথিং অল। জর্ডান ফোরের কালারের অভাব নাই, একদম পানির দামে পাবেন ভাইয়া, পানির দামে পাবেন। কি লাগবে? এই যে জর্ডান ফোর ছাই কালারটা, এটা হবে। এই যে বর্তমান ট্রেন্ডিং এ চলতেছে যেটা জর্ডান ফোর মিলিটারি ব্ল্যাকটা ভাইয়া, আমাদেরটা এক বছরের গ্যারান্টি আছে।
এক বছরের গ্যারান্টি আছে।
আমাদের যেতগুলো জুতা নেবেন আমরা যেগুলো গ্যারান্টি দেবো, আমাদের মেমোতে লিখে দেবো। এক বছরের মধ্যে যদি সল যদি ফেটে ছেড়ে যায়, আপনাদেরকে আবার আমরা এক জুতা এক জোড়া জুতা গিফট করবো।
আচ্ছা, লুইস বাটমে আপনাদের কালার কি আছে?
কালার তো ভাইয়া আগে দুইটা ছিল, এখন আরেকটা কালার অ্যাড হয়েছে, তিনটা কালার আছে।
তিনটা।
এই যে ভাইয়া ব্লুটা বলেছিলাম আসবে গত ভিডিওতে, আমাদের হাতে আমরা পেয়ে গেছি।
হুম, আছে আপনাদের দিতে।
জি ইনশাল্লাহ ব্লুটা পাবেন অ্যাভেলেবেল, ব্ল্যাকটাও পাবেন। এই যে আরেকটা কালার আছে মাস্টার কালার, গোল্ডেন কালার যে বলে, যে যে যেটা বলে সব পাবেন। এগুলোর সঙ্গে এক্সট্রা একটা লেস হবে। আবার আমাদের তথ্য মতো এর মধ্যে লাপ্পা সাইজ লাগবে?
এটার কি সাইজ আছে? মানে ভিডিও কল হইতাছে, সাইজ আছে?
হ্যাঁ ভাইয়া
থার্টি নাইন আছে?
বুঝাই না ভাইয়া, এটা সাইজ হবে না, কোয়ালিটি করছে।
ঠিক আছে,
এগুলো ভাইয়া থার্টি নাইন ছিল ভাইয়া, আমরা বিক্রি করে ফেলছি।
শেষ হয়ে গেছে না? কত কত রাখা যাবে?
জি ভাইয়া, এগুলো ভাইয়া পনেরোশো টাকা করে
এত কম? তাহলে নিয়ে যাই।
আমাদের চিপস রেটে, বাংলা কিন্তু টাকা লাগবে।
জর্ডান থ্রি কি আছে আপনাদের কালার?
জর্ডান থ্রি ভাইয়া সব আছে, এভরিথিং অল। জর্ডান থ্রি ব্ল্যাকটা আছে, ব্ল্যাক এন্ড হোয়াইটটা আছে,
এগুলো কি আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
ফুল হোয়াইটটা হবে ভাইয়া। ভাইয়া আমি কি বলছি, আমাদের কাছে যতগুলো আপনি স্নিকার্স নেবেন আমরা সব এক বছরের গ্যারান্টি লিখে দিব। হোয়াইট রেডটা হবে ভাইয়া, দু ব্ল্যাক শেড আছে। তো চলে আসবেন আমাদের শপে। আমাদের একটু ভাইয়া সাইনবোর্ডের ছবিটা নিয়ে নিন বড় ভাই, তাহলে আমাদের কাস্টমারগুলো আমাদের শোরুমে আসবে।
ঠিক আছে, ঠিক আছে।